এই যে ফলগুলো সুন্দর দেখছেন, লাল লাল হয়ে উঠছে, এই ফলগুলো হচ্ছে মালবেরি বা এগুলোকে তুত ফল বলা হয়। আমাদের দেশে তুত গাছ সাধারণত রেশমের খাদ্য হিসাবে ব্যবহার করা হয় এবং যে রেশম পোকার গুটি থেকে পরে সুতা উৎপাদন হয়, এটি আমরা পরিচিত পরিচিত। কিন্তু আমাদের দেশে তুত ফল খুব বেশি হয় না, উৎপাদন করা হয় না এবং খাওয়াও হয় না। কিন্তু এই সাম্প্রতিক সময়ে এসে এই তুত ফল বা মালবেরি সম্পর্কে অনেকের ধারণা বদলেছে এবং এখন কিন্তু অনেকেই বারান্দায়, টবে, ছাদ বাগানে, আবার মাটিতে বাণিজ্যিকভাবেও কিন্তু এই তুত ফলের চাষ করছেন বা মালবেরির চাষ করছেন। এই ফল অত্যন্ত আকর্ষণীয়। কাঁচা যখন ফুল আসা অবস্থায় সবুজ, একটু পাকলে এটি লাল হয়, তারপরে যখন পরিপূর্ণভাবে পেকে যায় তখন কিন্তু এগুলো কালো হয়ে যায়। আর টক মিষ্টি স্বাদের এই যে ফলটি, ফলটি কিন্তু খুবই উপকারী ফল এবং এর অনেকগুলো কিন্তু ঔষধি গুণাগুণ রয়েছে। তো এই মালবেরির চাষ কিন্তু এখন বাংলাদেশে বাণিজ্যিকভাবে শুরু হয়েছে এবং ধীরে ধীরে এগুলো, এবং যেহেতু খুব সহজেই হয়, রোগবালাই তেমন একটা নাই এবং খুব অল্প সময়ের মধ্যেই ফুল থেকে ফল হয়ে যায় এবং ফল খুব অল্প সময়ের মধ্যেই পেকে যায় এবং প্রায় সারা বছরই টুকটাক ফল হতে থাকে, বিশেষ করে মার্চ এপ্রিলে গিয়ে বেশি ফল হয়। ফলে এখনই এখন কিন্তু অনেকেই এই ছাদে বা বারান্দায় বা মাটিতে কিন্তু এই মালবেরির চাষ করছেন এবং এর চাষ কিন্তু দিনে দিনে বাড়ছে।